শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, এনভায়রনমেন্টাল সুস্থতা, সব কিছু মিলাই মানুষ একজন মানে সুস্থ। এখন কোন একজন মানুষ শারীরিকভাবে সুস্থ আছে, এটার পাশাপাশি তাকে মানসিক সুস্থতাও সে তার জন্য খুব গুরুত্বপূর্ণ। আবার শারীরিক মানসিকভাবে সে সুস্থ আছে, বাট তার সোসাইটিতে যদি অস্থিরতা যদি থাকে তাহলে সেটাও তার জন্য মানে বড় একটা হ্যাম্পার্ড। আবার সোসাইটিতে ঠিক আছে, রাষ্ট্রীয়ভাবে মানে দেশের মধ্যে একটা অস্থিরতা, ভয়ভীতি, এই সব কিছু মিলাই তার মধ্যে যদি একটা অস্থিরতা কাজ করে তাহলেও কোনো একটা মানুষ সুস্থ থাকতে পারবে না। তাহলে এখানে সুস্থতাটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কি, নিজের কাছে যেমন এটা ডিপেন্ড করতেছে, পাশাপাশি শারীরিকভাবে যেমন ডিপেন্ড করতেছে, মানসিকভাবেও ডিপেন্ড করতেছে, পাশাপাশি তার এনভায়রনমেন্টটাও তাকে অনেকটা সুস্থ থাকার জন্য একটা ভালো একটা এনভায়রনমেন্ট দেওয়ার জন্য অনেক বেশি দায়ী। আবার রাষ্ট্রীয়ভাবে অনেকগুলো ডিসিশন সিদ্ধান্ত হয় যেগুলো তার বেড়ে ওঠার জন্য, ফিউচার প্ল্যানিংয়ের জন্য, তার জীবনটাকে নিশ্চিত রাখার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে এই সব কিছু মিলে একজন মানুষ যখন ঠিক থাকে তখন তাকে আমরা আসলে মানে সুস্থ বলতে পারি আর কি। আপনি নেচারকে ফলো করেন, আপনি যদি নেচারকে যাদব যদি ফলো করতে পারেন অথবা নর্মাল লাইফটা যদি লিড করতে পারেন, বিশেষ করে আপনার লাইফের মধ্যে যত বেশি শৃঙ্খলা থাকবে তত বেশি কিন্তু আপনি কিন্তু মানে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। একটা ডিসিপ্লিন যদি মেনটেন করতে পারেন, আপনি ঠিক কতক্ষণ কাজ করবেন সেটা ঠিক করে নেওয়া, কাজের এনভায়রনমেন্টটা কীরকম হবে সেটা যদি আপনি যদি ঠিক করে নিতে পারেন, আপনার খাওয়া দাওয়াগুলো যদি আপনি যদি ঠিক করে নিতে পারেন, স্লিপ হ্যাবিটটা যদি আপনি যদি ঠিক করে নিতে পারেন, কতক্ষণ ঘুম যাবেন সেটা যদি ঠিক করে নিতে পারবেন, কতক্ষণ আপনি প্রেয়িং অ্যাক্টিভিটির সাথে আপনি থাকবেন, কতক্ষণ আপনি ধর্মকর্ম করবেন, এখানে চারটা ডাইমেনশনালে যদি আপনি যদি আপনার লাইফটাকে যদি নিয়ে আসতে পারেন, যেমন physical dimension, mental dimension, emotional dimension, spiritual dimension, তাহলে প্রত্যেকটা ডাইমেনশনে যদি আপনি যদি সঠিকভাবে যদি আপনার লাইফটাকে যদি একটা চক্রের মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে দেখা যাবে যে আপনি সব দিক থেকে স্ট্রং থাকবেন। আপনার ফিজিক্যাল ডাইমেনশন হচ্ছে একটা ভাবে আপনাকে মেনটেন করতে হবে, সেটার জন্য একটা ডিসিপ্লিন তৈরি করা। ইমোশনাল ডাইমেনশন যেটা আছে আর কি, ইমোশনটাকে আপনি কিভাবে মানে মেনটেন করবেন। তারপর মেন্টাল ডাইমেনশনটা, আপনার সাথে আপনার আশেপাশে যারা আছে তাদের কানেক্টিভিটি কি রকম হবে সেটা ঠিক করা, আপনি তাদের সাথে কি রকম আচরণ করবেন, আপনার এনভায়রনমেন্টটা কি রকম রাখবেন, এই বিষয়গুলো নিশ্চিত করা। পাশাপাশি স্পিরিচুয়াল ডাইমেনশন যেটা আর কি, আপনার সোল, আত্মা, অথবা আপনি ভালো থাকার জন্য আপনি যদি বিলিভার্স হন, লাইফ আফটার ডেথ আপনার কি হবে সেটা যদি আপনি বিলিভ করেন, তাহলে সেটার জন্য আপনি কি করলেন, তাহলে এতে করে কি you will get পিউরিফিকেশনটা পাবেন। তাহলে মানে চারটা ডাইমেনশনে যদি আপনি যদি সঠিকভাবে যদি আপনি যদি মেনটেন করতে পারেন তখন দেখা যাবে যে আপনি অ্যাকচুয়ালি মানে ভালো থাকবেন।